আমি সাজিদুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেল প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনা বিষয় রবীন্দ্র নাট্যসাহিত্য। আপনাদের অনুরোধে এই ভিডিওটি বানানো। এটি কয়েকটি পার্টে হবে, এটা প্রথম পর্ব এবং এখানে নাটক সম্পর্কে তথ্য, অর্থাৎ যে যে জায়গাগুলো আলোচনার দরকার ঠিক সেই জায়গাগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করব। তো আপনার তো আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি পুরোটা দেখুন, আর ছোট্ট রিকোয়েস্ট, একটু অন্যদের মাঝে শেয়ার করুন যাতে অন্যদের মাঝে একটু পৌঁছায়, এইটুকু অন্তত রিকোয়েস্ট আপনাদের কাছে। তো যাক, আজকে আলোচনা শুরু করছি, একটু ডিসপ্লের দিকে চোখ রাখুন।
তাহলে প্রথম যে নাটকটি আলোচনা করব সেটা হচ্ছে অচলায়তন। এই নাটকের বিষয়বস্তুকে দেখুন, বাঙালি জীবনে প্রচলিত সংস্কার ও ভিত্তিহীন আচার অনুষ্ঠানের বিরুদ্ধে তীব্র ব্যঙ্গের কষাঘাত, অর্থাৎ এই নাটকে প্রকাশিত হয়েছে। এই নাটকটির ধরন কেমন? প্রমথনাথ বিশির মতে তত্ত্বনাট্য আর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে রূপক ও সাংকেতিক নাটক। আর নাটকটির দৃশ্য সংখ্যা ছটি। প্রথম দৃশ্য যেমন গৃহ অচলায়তনে ঘটছে, আর শেষ দৃশ্য কিন্তু দেখুন দর্ভোগ পল্লীতে। আর গানের সংখ্যা তেইশটি। আর অচলায়তন নাটকের চরিত্রগুলো একটু আপনাদের দেখতে হবে, বিখ্যাত চরিত্রগুলো একটু দেখে নিই, সব রয়েছে এখানে। পঞ্চক, মহাপঞ্চক, সুভদ্র, তারপরে জয়োত্তম, ত্রিনঞ্জন উপাধ্যায়, সোনপাংশুদল, দাদা ঠাকুর, রাজা, এই এইগুলো চরিত্র। আর এটি রচনাকাল একত্রিশে মে থেকে উনত্রিশে জুন উনিশশো এগারো। আর নাটকটি কোথায় অবস্থান করে রচনা করছেন? শিলাইদহে। আর নাটকটি উৎস এবং অনুপ্রেরণা কোথায় পাচ্ছেন দেখুন, ডক্টর রাজেন্দ্রলাল মিত্র সম্পাদিত the Sanskrit Buddhist literature of Nepal গ্রন্থের দিব্যবধান মানে স্টোরি অফ পঞ্চক থেকে রবীন্দ্রনাথ পঞ্চক এবং মহাপঞ্চক নাম দুটি এবং কাহিনী অল্প গ্রহণ করেছেন। আরও অনেক আছে, সেগুলো এখানে আর আলোচনা করলাম না। অচলায়তনের কাহিনী রবীন্দ্রনাথ পূর্বে কোথাও কি উপস্থাপন করেছেন? হ্যাঁ, কিছু জায়গায় উপস্থাপন করেছে, যেমন ধরুন নৈবেদ্য কাব্যগ্রন্থের বাহান্ন ও বাহাত্তর সংখ্যক কবিতায়, শান্তিনিকেতনের ভাষণমালায়, আর কিছু প্রবন্ধে যেমন সামঞ্জস্য, কর্মযোগ ও ব্রাহ্ম সমাজের সার্থকতাতেও এই বিষয়গুলো কিন্তু উপস্থাপন করেছেন। প্রকাশকাল এটি তেরোশো আঠারো বঙ্গাব্দে প্রবাসী আশ্বিন সংখ্যায় অচলায়তন প্রকাশিত হচ্ছে এবং এই প্রবাসী সম্পাদক থেকে রবীন্দ্রনাথ দুশো টাকা পারিশ্রমিক হিসেবে এই নাটকের জন্য পাচ্ছেন। আর উৎসর্গ কিন্তু যদুনাথ সরকারকে। আর অচলায়তনের নাট্য রূপান্তর, অচলায়তনের নাট্য রূপান্তর কিন্তু গুরু সকলেই জানেন। আর অচলায়তনের ছটি দৃশ্য সংক্ষিপ্ত হয়ে গুরুতে চারটি দৃশ্যে পরিণত হয়েছে। আরও অনেক কী কী পরিবর্তন হয়েছে সেগুলো আলোচনা করলাম না, এগুলো অন্যত্র পরে একদিন দেখা যাবে। আর অচলায়তনের গানের সংখ্যা তেইশটি। প্রথম গানটি একটু দেখে নিই, তুমি ডাক দিয়েছো কোন সকালে, এটি কিন্তু। আর হ্যাঁ, কিছু একটু তথ্য দেখে নিই। এই নাটকের প্রথম সংলাপ বা বক্তা হচ্ছে মহাপঞ্চক, নাটকের শেষ সংলাপ বা বক্তা হচ্ছে পঞ্চক। নাটকটি শিলাইদহে বসে রচনা করছেন। নাটকটি রবীন্দ্রনাথের জীবৎকালে তিনটি সংস্করণ প্রকাশিত হচ্ছে। এটি কিন্তু প্রবাসী পত্রিকায় প্রকাশ মানে প্রকাশিত। এটি ললিত কুমার বন্দ্যোপাধ্যায় নাটকটি সম্পর্কে দীর্ঘ সমালোচনা করছেন। আর প্রমথনাথ বিশী পঞ্চক এবং মহাপঞ্চক চরিত্র দুটিকে রূঢ় রূপকার রূঢ় বলেছেন। আর এই নাটকের আরম্ভ গ্রীষ্মকালে এবং শেষ হয়েছে বর্ষাকালে। আর মোটামুটি কিছু এই যে সোনপাংশু শব্দের আক্ষরিক অর্থ যাহারা গায়ে লাল মাটি মাখে, আর সুতসোম শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে সোম সেবনকারী। আর নাটকের শেষ গান আর নহে আর নয়। আর নাটকের প্রথম গান অলরেডি জানিয়েছি, তুমি ডাক দিয়েছো কোন সকালে। আর এই অচলায়তন শব্দটি কিন্তু রাবীন্দ্রিক শব্দতে পরিণত হচ্ছে। যাই হোক, এটি এরপরে আমরা আরেকটি নাটক দেখে নিই। এবার অচলায়তনের নাটকের সংক্ষিপ্ত এবং পরিবর্তিত রূপ আর গুরু সম্পর্কে আমরা জানবো। এবং এই নাটকে তিনি কী করছেন দেখুন, এই নাটকে প্রথার সঙ্গে প্রাণের দ্বন্দ্ব দেখানো হয়েছে। আর রচনাকাল অচলায়তন যেহেতু উনিশশো এগারোতে, আর এই গুরু নাটকটি রচনা করছেন তেরোশো চব্বিশ বঙ্গাব্দে ভাদ্র মাসে, ইংরেজি আগস্ট বা সেপ্টেম্বর উনিশশো সতেরো খ্রিস্টাব্দে এটি তিনি রচনা করছেন। আর এটি শান্তিনিকেতনে বসে রচনা করছেন। নাটকটির উদ্দেশ্য কী? রচনার সহজ অভিনয়যোগ্য করিবার অভিপ্রায়ে অচলায়তন নাটকটি গুরু নামে কিঞ্চিত রূপান্তরিত ও লঘুতর আকারে প্রকাশ করা হইল। আর প্রকাশকালে নাটকটি ফেব্রুয়ারি উনিশশো আঠারো সালে প্রকাশিত হচ্ছে। ধরন কেমন? এটি কিন্তু রূপক সাংকেতিক নাটক, দৃশ্য সংখ্যা চারটি। আর চরিত্র ওই একই চরিত্র, তার মধ্যে একটু অদল বদল হয়েছে, যেমন পঞ্চক, সঞ্জীব, তারপর জয়োত্তম, মহাপঞ্চক, সুভদ্র, এরকম বিশ্বম্ভর, রাজা, বালকদল, পদাতিক, জুনকদল, দাদা ঠাকুর, এরকম। আর উৎস হচ্ছে রাজেন্দ্রলাল মিত্রের the Sanskrit Buddhist literature of Nepal গ্রন্থ থেকে এই কাব্যের কাহিনী সংগ্রহ করা হয়েছে। আর নাটকটির মোট সাতটি গান ব্যবহৃত হয়েছে, তার মধ্যে ছটি গানই কিন্তু অচলায়তন নাটকের রয়েছে। এবং গুরু নাটকের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর যে কালোজয়ী গানগুলো রচনা করেছে সেগুলোর মধ্যে দেখুন একটি ভেঙেছে দুয়ার এসেছে জ্যোতির্ময়। এবং নাটকের কয়েকটি গান দেখুন, তুমি ডাক দিয়েছো কোন সকালে, ওরে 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 আমার মন মেতেছে, তারপরে এ পথ গেছে কোনখানে গো কোনখানে, আর আমরা চাষ করি আনন্দে। এই গানগুলো ছাড়া আরও গান রয়েছে এগুলো। আর এই নাটকের প্রথম অভিনয় হচ্ছে আশ্বিন তেরোশো পঁয়ত্রিশে। আর অচলায়তন নাটকের দুটি দৃশ্য গুরু নাটকে বাদ গেছে। আর অচলায়তন নাটকে সোন পাংশু পরিবর্তিত হয়ে গুরু নাটকে জুনক হয়েছে। মোটামুটি এটা। আরও একটি নাটক সম্পর্কে আমরা একটু দেখে নেব। এবার আমরা একটু দেখে নেব গোড়ায় গলদ। এটি কিন্তু এই নাটকের মধ্য দিয়ে রবীন্দ্রনাথ কিন্তু হাস্যরসাত্মক নাটক রচনার সূত্রপাত করছেন। আর এটি পঞ্চম অঙ্ক নাটক। সচরাচর প্রহসনগুলো দেখবেন দুই থেকে তিনটি অঙ্কের মধ্যে সমাপ্ত হয়, এটি কিন্তু পঞ্চম অঙ্ক নাটক। আর এই নাটকটি পরবর্তীকালে একটি অভিনয়যোগ্য সংস্করণ প্রকাশ করছেন, যার নাম শেষ রক্ষা। যাক, এটা আমরা পরে দেখছি বিষয়টি। আর এটি রবীন্দ্রনাথের প্রথম প্রহসন। প্রকাশকাল দেখুন পনেরোই সেপ্টেম্বর আঠেরোশো বিরানব্বই। আর উৎসর্গ প্রিয়নাথ সেনকে। আর অঙ্ক পাঁচটি অঙ্কে বিভক্ত পূর্বেই জানালাম। আর দৃশ্য সংখ্যা পাঁচটি, পঞ্চমাঙ্ক নাটকটি মোট দৃশ্য সংখ্যা কিন্তু কুড়িটি। কোন অঙ্কে কটি এখানে উল্লেখ রয়েছে, এগুলো অতটা প্রয়োজনীয়। ধরন প্রহসন। আর চরিত্রকারা বিনোদ বিহারী, চন্দ্রকান্ত, নলিনাক্ষ, নিমাই, শ্রীপতি, ভূপতি, নিবারণ, শিবচরণ, কমলমুখী, ইন্দুমতী, ক্ষান্তমণি। আর প্রথম সংলাপ চন্দ্রকান্ত, শেষ সংলাপ কিন্তু চন্দ্রকান্ত। এবং এইটি কিন্তু দেখুন শেষে যার অদৃষ্টে যেমনই জুটুক তোমরা সবাই ভালো গান দিয়ে কিন্তু নাটকটি শেষ হয়েছে। আর নাটকটি নাটকটিতে একটি গান ব্যবহৃত হয়েছে, এই গানটি যে যার অদৃষ্টে যেমনি জুটুক কেউ বা দিব্যি কালো, অর্থাৎ এখানে ডট ডট আছে কিন্তু মাথায় রাখতে হবে। শেষ লাইনটি ওখানে আলোচনা করে। রচনা স্থান এটি কিন্তু শিলাইদহেই তিনি বসে রচনাটির হাত দিচ্ছেন। আর মোটামুটি তিনি একটানা লেখা নিয়ে মাঝে মাঝে তিনি কবিতা লিখেছেন এবং শেষের দিকে অর্থাৎ আষাঢ় মাসের শেষের দিকে তিনি এটা ই করছেন, শেষ করছেন কিন্তু। আর নাটক রচনা কারণ ভারতীয় সঙ্গীত সমাজ এ অভিনয়ের জন্য রবীন্দ্রনাথ গোড়ায় গলদ রচনা করছেন। আর অভিনয় গোড়ায় গলদের প্রথম অভিনয় হচ্ছে ভারতীয় সঙ্গীত সমাজে কিন্তু। বাকি তথ্য অতটা ইম্পর্টেন্ট নয়, আর এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, পরবর্তীকালে আমরা দেখব। এই নাটকের কিছু তথ্য দেখে নিই। গোড়ায় গলদ প্রহসনটিতে দশজন পুরুষ চরিত্র আছে, এই প্রহসনটিতে পাঁচজন নারী চরিত্র আছে। গোড়ায় গলদ রবীন্দ্রনাথের লেখা প্রথম রঙ্গ ব্যঙ্গমূলক রচনা। আর এই নাটকটির মূল রস হাস্যরস। সর্বপ্রথম আনুপূর্বিক গদ্যে লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম পূর্ণাঙ্গ নাটক গোড়ায় গলদ। আর এই নাটকটি কমেডি অফ এরর্স বা ভ্রান্তিবিলাস জাতীয় রচনা, কিন্তু ইংরেজির মতো করে ভাবতে গেলে। আর মূল নাট্যকাহিনীর পাশাপাশি নাটকটিতে বিনোদ ও কমলমুখীর উপকাহিনী কাহিনী রয়েছে। গোড়ায় গলদ নাটকটি লেখার ছত্রিশ বছর পর তিনি এই নাটকটির সংশোধিত রূপ শেষ রক্ষা প্রকাশ করেন। মোটামুটি এই ছিল মোটামুটি আজকের আলোচনা। আলোচনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আজকের আলোচনা খুব সহজ এবং সংক্ষিপ্ত আকারে শেষ করলাম। পরবর্তী ভিডিওতে রবীন্দ্রনাথের দশ বারোটি নাটক নিয়ে আলোচনা করা হবে। তো যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করলাম। ধন্যবাদ।